আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা যে 1519টি মাদ্রাসা রয়েছে সেগুলোর এমপিওভুক্তির অনুমোদন দেওয়া হয়েছে, আর বাকিরা আন্দোলন চালিয়ে যাবেন। এ প্রসঙ্গে তাই বলা হয়েছে একটি পত্রিকায়। বিস্তারিত কি আলোচনা করা হয়েছে এই অনুমোদন সম্পর্কে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে, এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি। বলা হয়েছে অনুমোদন পাওয়া 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এখানে দেখতে পাচ্ছি 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্তির জন্য অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে। গত 10 নভেম্বর প্রধান উপদেষ্টা কার্যালয় অনুমোদন সংক্রান্ত আদেশ জারি করে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা বিভাগ। তারপর বলা হচ্ছে যে এমপিও ভুক্তির অনুমোদন না পাওয়া বাকি মাদ্রাসাগুলো আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্য জোটের চেয়ারম্যান কাজী মখলেসুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, সচিবালয় সচিবের সঙ্গে শিক্ষক প্রতিনিধিদের বৈঠক হয়েছে। বৈঠকে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবি দেওয়া যৌক্তিক। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবার সঙ্গে জরুরি ভিত্তিতে পরামর্শ করে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হবে। এজন্য চলতি সপ্তাহের 2 কর্মদিবসের সময় নিয়ে আমরণ অনশন কর্মসূচি প্রত্যাহারের অনুরোধ জানালে আন্দোলন বাস্তবায়ন কমিটি অনশন কর্মসূচি প্রত্যাহার করে নেন গত 10ই নভেম্বর। এছাড়া লিখিত সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত আন্দোলন বাস্তবায়ন কমিটি অবস্থান ধর্মঘট চালিয়ে যাওয়ার কথা সিদ্ধান্ত অটল থাকেন। এখানে লিখিতভাবে আসেনি, কিন্তু কথার মাধ্যমে এসেছে যে অনুমোদন দেওয়া হয়েছে। তিনি জানান যে মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন আন্দোলন বাস্তবায়ন কমিটির 21 সদস্য প্রতিনিধি দল। অনুদানভুক্ত 1519টি প্রতিষ্ঠানের এমপিওভুক্তির সিদ্ধান্ত গ্রহণ করে চিঠি ইস্যু করে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সবাইকে আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। বৈঠকে সব জেলা প্রশাসককে দেওয়া গত 10ই নভেম্বর কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের পরিপত্রে বলা হয়, এবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণ বিষয়টি একটি সারসংক্ষেপ অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করা হয়। এর প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রথম পর্যায়ে যে সকল ইবতেদায়ী মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতাতি অনুদান সংক্রান্ত নীতিমালা 2018 সকল শর্ত পূরণ করে তাদের এমপিওভুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে জেলা প্রশাসকের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করতে হবে। আর দ্বিতীয় পর্যায়ে 2018 সালের নীতিমালা শর্ত পূরণ সাপেক্ষে জেলা প্রশাসকের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করে অবশিষ্ট মাদ্রাসা সমূহকে ক্রমান্বয়ে এমপিওভুক্ত করতে হবে। এমন অবস্থায় প্রথম পর্যায়ে এমপিওভুক্ত করার জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতাদি অনুদান সংক্রান্ত নীতিমালা 2018 অনুযায়ী যে সকল অনুদানভুক্ত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা নীতিমালার শর্তাবলী পূরণ করেছে সে সকল মাদ্রাসার তালিকা জরুরি ভিত্তিতে আগামী 15 দিনের মধ্যে প্রতিবেদন এবং এ বিষয়ে দেওয়ার তথ্যের সঙ্গে বর্তমান তথ্যের বিরত হলে মন্তব্য সহ পাঠানোর জন্য অনুরোধ করা হলো। আর প্রসঙ্গত, এবতেদায়ী মাদ্রাসা শিক্ষা কার্যক্রম জাতীয়করণের দাবিতে গত 12 অক্টোবর থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। মঙ্গলবার 11 নভেম্বর এই আন্দোলন 30 দিন পূর্ণ করল। এল হচ্ছে এবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসাগুলো যে রয়েছে 1519টি, সেগুলোর এমপিওভুক্তির যে অনুমোদন দেওয়া হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।